এই ভিডিও দেখার পর থেকে আর কারোর work up job account banned হবে না। তো ভিউয়ার্স, 10টা নিয়ম ভঙ্গ করার কারণে আমাদের একাউন্ট ব্যান্ড হয়ে থাকে। আর এই 10টা নিয়মের ভিতর 5 নাম্বার নিয়মটা হলো অতি ইম্পর্টেন্ট। আর ভিউয়ার্স, এই ভিডিওটা আমরা যারা ওয়ার্কআপ জবে কাজ করি তাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিউয়ার্স, এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। Hello friends, welcome back technicalrafi YouTube channel. তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে 10টা নিয়ম ভঙ্গ করার কথা বলেছি। তো ভিউয়ার্স, চলুন নিয়মগুলা জানা যাক। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, 1 নাম্বার নিয়মটি হলো সঠিক নিয়মে সঠিক জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো কিভাবে ক্রিয়েট করতে হবে, আপনারা আমার এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে সঠিক নিয়মে সঠিক জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হয়। এরপরে ভিউয়ার্স, 2 নাম্বারটা হলো সঠিক নিয়মে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় তা শিখতে পারবেন। এরপরে ভিউয়ার্স, 3 নাম্বারটা হলো রিসেন্ট ইমেল সমস্যা থাকলে ঠিক করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলে এই ভিডিওটি দেখলে রিসেন্ট ইমেলের সমস্যাটি সমাধান করতে পারবেন। এরপরে ভিউয়ার্স, 4 নাম্বার হলো ম্যানেজ প্রোফাইল এডিট করতে হবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই কীভাবে ম্যানেজ প্রোফাইল এডিট করবেন। তো ম্যানেজ প্রোফাইল এডিট করতে হলে আপনারা work up job অ্যাকাউন্টটি লগ ইন করবেন। লগ ইন করার পরে ভিউয়ার্স, আপনারা প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে মাই প্রোফাইলে চলে যাবেন। এরপরে ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন ম্যানেজ প্রোফাইল, এখানে এটি ক্লিক করবেন। এরপর ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী নাম দেওয়া থাকবে, জিমেল দেওয়া থাকবে। এনআইডি কার্ডে যেই জন্মসাল আছে ওই জন্মসাল হিসাব করে আপনাদের এখানে বয়স দিতে হবে। এরপর বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, না করা থাকলে সিলেক্ট করবেন। এরপরে অ্যাবাউটের ভিতরে লিখে দিবেন, আপনি আপনার অ্যাবাউট লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপডেট ইনফরমেশনের উপরে ক্লিক করে আপডেট করে দিবেন। এরপরে ভিউয়ার্স, 5 নাম্বার নিয়মটি হলো যেটা আপনাদের জানতে হবে তা হলো কি কি কারণে অ্যাকাউন্ট ব্যান্ড হয়। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলেছিলাম 10টি নিয়মের কথা। এই পাঁচটি নিয়মের ভিতরে 4টা নিয়ম হলো আমি নিজে থেকে বলেছি এবং আমি দেখেছি যে এইসব কারণেও অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে থাকে। তো ভিউয়ার্স, 5 নাম্বার নিয়মটি হলো আমার কথা না, 5 নাম্বার নিয়মটা হলো work up job নিজেই বলেছে। তো এই 5 নাম্বার নিয়মটার ভিতরে আরও 5টি নিয়ম আছে, চলুন এই 5টি নিয়মও জানা যাক। তো ভিউয়ার্স দেখুন, এখানে লেখা আছে যে যেসব কারণে আপনার আইডি ব্যান হতে পারে। এক নাম্বার, গ্রুপ ওয়ার্কিং করলে। গ্রুপ ওয়ার্কিং বলতে বোঝায় যে আমরা একটি গ্রুপ খুললাম বা একটি গ্রুপ নিয়ে বসলাম, যেখানে আমরা 4-5 জন থাকবো এবং একজন ভিডিও দেখবে, একজন স্ক্রিনশট নিবে, আমরা সবাই ওই স্ক্রিনশটটি 4-5টা অ্যাকাউন্টে জমা দেব। এটাকে গ্রুপ ওয়ার্কিং বলে। এবং ফেক প্রুফ জমা দিলে, তো ভিউয়ার্স আমরা অনেকেই একটা কাজের প্রুফগুলো জমা দেয়, একটা কাজের স্ক্রিনশট দিয়ে জমা দেই, এটাকে ফেক প্রুফ বলে। 3 নাম্বার হলো অন্যের কাজের স্ক্রিনশট জমা দিলে। তো ভিউয়ার্স, ফেক প্রুফ আর অন্যের কাজের স্ক্রিনশট এগুলো একই। তো আমরা ফেক কাজও করব না, ফেক কোনো প্রুফও জমা দিব না, অন্য কাজের স্ক্রিনশটও জমা দিব না। 4 নাম্বার, একই ডিভাইসে একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করলে। ভিউয়ার্স, আমি এই ফোনটিতে একটা অ্যাকাউন্টই ইউজ করতে পারবো, একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েটও করতে পারবো না, কাউকে খুলেও দিতে পারবো না। তো ভিউয়ার্স, এদিকে আপনারা সাবধান থাকবেন, কাউকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবেন না আপনার ফোন দিয়ে। আপনার ফোন দিয়ে কাউকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিলে আপনার অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে যাবে। এরপরে অথবা একই নেটওয়ার্কের আওতায় একাধিক অ্যাকাউন্ট ইউজ করলে। ভিউয়ার্স, একটি রাউটার দিয়ে যদি আপনারা 3-4টি অ্যাকাউন্ট ইউজ করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটি ব্যান্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। 5 নম্বর, আমাদের নিয়মের বহির্ভূত কোনো কাজ করলে। আমাদের নিয়ম বলতে এটা ওয়ার্কআপ জবের নিয়ম, নিয়মের বহির্ভূত কোনো কাজ করলেই আপনাদের অ্যাকাউন্টটি ব্যান্ড হতে পারে। এরপরে ভিউয়ার্স, আরেকটি কথা হলো ওয়ার্কারদেরকে ঠকানো যাবে না। অনেক ওয়ার্কার আছে বলে যে সাবস্ক্রাইব করার কথা বলে, আমরা সাবস্ক্রাইব করে পরে আবার আনসাবস্ক্রাইব করে দিই। তো ভিউয়ার্স, আনসাবস্ক্রাইব করবো কিসের জন্য? তারা তো আমাদের পেমেন্ট দিচ্ছেই। তো আমরা এদিকে পেমেন্টও পাচ্ছি, ওরা ওইদিকে সাবস্ক্রাইব গেইন করতে পারছে। তো ভিউয়ার্স, আমরা ওয়ার্কারদেরকে ঠকাবো না, কেউ কারোকে ঠকাবে না, এভাবেই আমরা কাজ করব। তো ভিউয়ার্স, এই ভিডিওটি আমাদের সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট IT ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।